মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হুয়া আজাল বরং তার চেয়ে খারাপ। আল্লাহ মানুষকে বলছেন যে ওরা গরু ছাগলের মতো, কুকুর শৃগালের মতো, বাল হুয়া আজাল বরং তার চেয়ে খারাপ। আব্দুর রাজ্জাক সাহেব, তার চেয়ে খারাপ কে? বলে, তার চেয়ে খারাপ তোমার বাপ। দেখেন, আপনাকে খুব ভালোবাসি, কষ্ট দিয়েন না আমাদের। দেখো, আমি যদি তোমার বাপকে কুকুর শৃগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, তা আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কথা বলবো না। কিভাবে করবেন করেন তো দেখি। তোমার দাদা মরা 10 বছর হলো, 3 বিঘা জমি রেখে গেছে। তোমার বাপ নিবে 2 বিঘা আর তোমার ফুফু নিবে 1 বিঘা। বিঘা বুঝেন? 30 শতক জমি রেখে গেছেন। তোমার বাপ নিবেন 20 শতক আর তোমার ফুফু নিবেন 10 শতক। তো তোমার বাপ নিবেন সকালে আর তোমার ফুফু নিবেন বিকেলে, ঘটনা এরকম না একসাথে নিবে? তো কই 10 বছর হলো তোমার দাদা মরা, এখনো তো তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি। এখন তুমি বলো যে আমার বাপ কুকুর শৃগালের চেয়ে ভালো। বলো দেখি তোমার কাছে কি প্রমাণ আছে। তুমি বলে দিও বাড়িতে গিয়ে, আব্বা ভাগ্য নিয়ে দুনিতে এসেছি, ভাগ্য ছেড়ে আসিনি। ফুফুর জমি খেয়ে জীবিকা নির্বাহ করব এটা প্রয়োজন নেই। ফুফুর জমি আগে ভাগ করে দেন, তারপরে কোনো কথা। ফুফুকে জমি দেওয়ার পরে যদি কিছু থাকে চাষাবাদ করে খাবো, যদি না থাকে তো খাবো না। আপনি কি মনে করছেন আব্বা যে ভাগ্য ছেড়ে এসেছি তাই ফুফুর জমি খেতে হবে? 24 ঘন্টার মধ্যে তোমার বাপ তোমার ফুফুকে জমি দিয়ে দিবে, জরুরি ঘোষণা। 24 ঘন্টা পার হয় না যেন, তারপরে তুমি বলিও যে আমার বাপ কুকুর শৃগালের চেয়ে ভালো। আমি এ কথা বলিনি, এ কথা আল্লাহ বলছেন। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কাল আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হুয়া আজাল বরং তার চেয়ে খারাপ। এটা তো আল্লাহ বলছেন, আমি বলিনি। বলো দেখি তার চেয়ে খারাপ কে? বাপ বেটা মেলা যৌতুক নিয়েছো, আর খারাপ হবে আর একজন। তোমাকে তো আমি বলেছি যে ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। বাপ বেটা মেলা ভিক্ষা করো। পাশের ট্রেন স্টেশন নেই? লক্ষ্মীপুর ট্রেন স্টেশন কত দূর? লোকে যদি কাজে না নেই তাহলে ট্রেন স্টেশন চলে যায়। সকালে গিয়ে মানুষের ব্যাগ বোকচা ধরে গাড়িতে তুলে দিবা, রাত 9টা 8টা পর্যন্ত দিও, দেখবা যে 300-400 500 টাকা হয়েছে।
ভিক্ষা করে খাও, মানুষের বাড়িতে কাজ করে খাও, যৌতুক নিলে কেন? আগামীকাল সন্ধ্যা হতে হতে সাইকেল ফেরত দিতে হবে, মোটর সাইকেল ফেরত দিতে হবে, টাকা ফেরত দিতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব, আমার শ্বশুর আমাকে খুশি হয়ে দিয়েছে। ধর বেটা, খুশি হয়ে তোমার শ্বশুর ফকিরকে দেয় না কেন মোটর সাইকেলটা? তোমাকে খুশি হয়ে দিয়েছে। বাপ বেটা শরম পাও না, বাপ বেটার একটু লজ্জা হয় না, বাপ বেটার একটু হায়া হয় না, বাপ বেটা মানুষের কাছে হাত পাতো ভিক্ষা করো এভাবে যাও। তোমাকেই বলছে, এই ছেলে, তোমাকেই বলছি, টাকা নিয়েছো কেন? টাকা নিবে কেন? তোমার স্ত্রীকে তোমার শ্বশুর কষ্ট করে লালন পালন করেছে, বিবাহ দিয়ে দিয়েছে, তুমি সময় কিছুই না পারলে গরিব মানুষ কাজ করে খাও। বছরে একটা লুঙ্গি কিনে বলবে, আব্বা আপনাকে আমার একটা উপহার দেওয়ার খুব স্বাদ, তেমন কিছু করতে পারিনি, লুঙ্গিটা নেন। এটা বলতে পারো না? কথায় কথায় রাগ দেখাও, সিদ্ধান্ত পরিবর্তন করো। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের সাথে জরুরি কথা, বিশেষভাবে মুসলিম বোন শোনেন, আপনি যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের সব দরজা খোলা। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, সারা পৃথিবীর মহিলা, আপনারা যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের সব দরজা খোলা। এক, সল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলো। দুই, সমাত সাহারাহা, রমজান মাসে সিয়াম পালন করলো, রোজা থাকলো। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চললো। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না, তাহলে জান্নাতের সব দরজা খোলা। এ কথা আমি বলিনি, আমি একজন অনুবাদক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার মুখের ভাষা আরবি থেকে আপনাকে আমি বাংলা করে শোনালাম। এক, পাঁচ ওয়াক্ত সলাত নামাজ। দুই, রমজান মাসের রোজা সিয়াম। তিন, স্বামীকে মেনে চলা, তিতে লাগলেও মিঠা লাগলেও। আমি বুঝলাম আপনার স্বামী আপনাকে গালি দেয়, তার মুখের ভাষা খুব খারাপ, এরপরে আপনি ধৈর্য ধারণ করেন, মেনে নেন। দেখতে দেখতে তিনটা চারটা ছেলে মেয়ে হয়ে গেছে, এই সংসার ছেড়ে আপনি কোথায় যাবেন? আমি আপনার দিনী ভাই, আপনাকে আমি আপনার দিনী ভাই হিসাবে আপনাকে আমি দিনী বোন মনে করে পরামর্শ দিচ্ছি, আপনি এই সংসার মেনে নেন, আপনি ধৈর্য ধারণ করেন, আপনি মন ভারী করে থাকিয়েন না। আপনার কাছে এক গ্লাস পানি চেয়েছে, তা আপনি এক গ্লাস পানি নিয়ে সামনে থ্যাকস করে রেখে দিয়ে দিকে চলে গেলেন।
এটা হবে না। তিতা লাগুক আর মিঠা লাগুক, তার সাথে কথা বলতে হবে, হাসি মুখে থাকতে হবে। 20 দিন পার হয়ে যায়, মাস পার হয়ে যায়, তার সাথে কথা বলেন না। মেয়েকে দিয়ে পানি দিয়ে পাঠান, খাবার দিয়ে পাঠান। কতদিন থেকে স্বামীর সাথে কথা নেই। দেখেন, এই নীতি, এই ঢং বন্ধ করতে হবে। যদি আপনি সামলাতে না পারেন, যদি মনে করেন যে এর সাথে আমার হবে না, তাহলে আপনি খোলা তালাক করেন। স্বামী যদি কোটি টাকা ইনকাম করে, স্বামী যদি পরহেজগার থেকে পরহেজগার তাহাজ্জুদ পড়ে, এরপর আপনি নির্দ্বিধায় ছেড়ে দিতে পারেন, খোলা তালাক। চেয়ারম্যান মেম্বারকে বলতে হবে, ভাই আমি তার সাথে ভাত খাবো না, তার আপনি একটু পৃথকের ব্যবস্থা করে দিন। চেয়ারম্যান একটা খোলা তালাক করে ছেলের কাছে পাঠিয়ে দেবে, বাস কাহিনী শেষ। আপনি 30 দিন পরে আর এক জায়গাতে বিবাহ বসতে পারবেন। খোলা তালাকের বিবাহ বসার সময়সীমা এক মাস। আপনাকে আমি এই সংসারে থাকতে বাধ্য করিনি, তবে আপনি মুখ বন্ধ করে কথা না বলে মাস মাস কাটাবেন, এর অনুমতি নেই। আপনার স্বামীর মুখ খারাপ, আমি এটা মেনে নিলাম। আপনাকে গালি দেয়, এটা আমি মেনে নিলাম। আপনাকে মারে, এটা আমি মেনে নিলাম। যেহেতু এতদিন পর্যন্ত আছেন, তাহলে একটু খোলা মুখে হাসি মুখে স্বামীকে মেনে চলেন, আপনার জন্য ভালো হবে। জান্নাতের দরজা সব খোলা, আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। 4, জেনা থেকে বেঁচে থাকলো। যদি আপনার জেনা হয়ে গিয়ে থাকে, তাহলে আপনি তওবা করেন, আপনি ভালোর মধ্যে হয়ে যাবেন। শুধু ভালোর মধ্যে নয়, আপনি যদি খালেস অন্তরে তওবা করতে পারেন, তাহলে যে জেনার পাপটা হয়েছে এটা পাল্টা নেকি দিয়ে পূর্ণ হয়ে যাবে। এ কথা আমি বলিনি, এটা আল্লাহ তাআলা বলেছে। আপনার তওবাটা কেমন এটা আল্লাহ দেখতে চান। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পৃথিবীর মানুষ শোনো, তোমরা যারা অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারবে, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। তুমি যদি আজকে প্রেমের গল্প বন্ধ করতে পারো, তুমি যদি বলতে পারো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, জিন্দেগিতে আমি তোমার সাথে আর কোনোদিন মোবাইলে কথা বলবো না, তোমার সাথে আমি প্রেমে লিপ্ত হব না, এইটা তুমি যদি কঠোর হাতে শক্ত হাতে মজবুত করে বন্ধ করতে পারো, তাহলে আল্লাহ বলছে না আমি তোমাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। এটা আল্লাহর ওয়াদা, কোনো মানুষের কথা নেই। ওয়ানাহা নাফসা আনিল হাওয়া, যে নিজেকে প্রবৃত্তি থেকে ঠেকাতে পারলো, আমি আল্লাহ তার জন্য জান্নাতুল মাওয়া বরাদ্দ করে দিলাম। এটা আল্লাহর ওয়াদা। অতএব আপনি চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। 1, 5 ওয়াক্ত সালাত। 2, রমজান মাসের সিয়াম রোজা। 3, স্বামীকে মেনে চলা। 4, জেনায় লিপ্ত না হওয়া। হলে ক্ষমা চান, ঠিক হয়ে যাবে।
আপনার সাথে আরেকটা কথা বলি, আল্লাহ রসুল বলছেন, দেখেন এই কথাও কোনো পুরুষ মানুষের জন্য নেই। এক, নবীগণ জান্নাতে যাবেন। দুই, শহীদেরা জান্নাতে যাবে। তিন, সত্যবাদীরা জান্নাতে যাবে। চার, মহিলারা জান্নাতে যাবে। তবে চারে একটা কথা আছে, তবে যারা স্বামীকে মেনে চলে। আমার এখানে কিছু করার নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন, নবীগণ জান্নাতে যাবেন, দুই, সত্যবাদীরা জান্নাতে যাবে, তিন, শহীদেরা জান্নাতে যাবে, চার, মহিলারা জান্নাতে যাবে। তবে বুঝাতে পারি না মনে হয়, যদি তবে না বলতেন তাহলে তো কাজ হয়েই গেছে। কিন্তু এটা ধর্ম তো আমাদের হাতে নেই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কিছু করতে পারেননি, করতে পারবেনও না। নিজের কিছু করার নেই, নিজের কিছু করার ছিল না। একটা ঘটনা আপনাকে শোনাই, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রসুল এক গ্লাস পানি নিয়ে একটু খাওয়ার পরে এখন ডান দিকে দিতে হবে, এটা নীতিগত হিসেব। তো ডান দিকে আছে ছোট ছোট বাচ্চা, বাম দিকে আছেন আবু বকর সিদ্দিক, উমার। তখন আল্লাহ রসুল ছোট ছোট বাচ্চাগুলিকে বলছেন, এই শোনো শোনো শোনো, তোমরা আমাকে একটু অনুমতি দাও না, আমি গিলাসটা এদিকে দিই, বাম দিকে বড় মানুষ আছে, কিন্তু আমি তো দিতে পারি না, আমাকে ডান দিক থেকে দিতে হবে, তো তোমরা একটু অনুমতি দাও আমাকে। তখন বাচ্চারা বলছে, না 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 না, আপনার পক্ষ থেকে পানি আমরা পাবো, সেটা অন্য কাউকে দিব, এটা হতে পারে না। তখন আল্লাহ রসুল বলছেন, নাও নাও তাহলে তোমরাই নাও, নাও তোমরাই নাও। হাদিস বুখারী মুসলিম। এতে আপনি কি বুঝলেন? পৃথিবীর সবচেয়ে বড় মানুষ, এত বড় দামি মানুষ আল্লাহ পৃথিবীতে কাউকে সৃষ্টি করেননি। বিচারের মাঠে যেদিন কেউ কথা বলতে পারবে না, সেদিন তিনি বলবেন, সালমা তুতা ওয়াসফে তুসাফা, মাথা উঠান বলেন, যা বলবেন আমি আল্লাহ তাই মেনে নিব, যা সুপারিশ করবেন আমি তাই গ্রহণ করব। আপনি একটু বলেন কি বলতে চান, যাহাই বলবেন তাহাই মেনে নিব, যা সুপারিশ করবেন তাহাই গ্রহণ করব। এই কথা আল্লাহ বারবার বলবেন বিচারের মাঠে। ইনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত বড় মানুষ বাচ্চা ছেলের কাছে অনুমতি চাচ্ছেন। আর একটা জিনিস ডান দিক থেকেই দিতে হবে।
নিজে থেকে তো একটা ধর্ম বানাতে পারেন। আচ্ছা এই শোনো, ডান দিক থেকে দেওয়ার নিয়ম, কিন্তু আমি আজকে বাম দিক থেকে চালু করে দিলাম, এটা বলতে পারতেন, কিন্তু ধর্ম তার নিজের নয়, উপর থেকে যা বলেছেন তাই হবে। তাহলে পীর সাহেবের কি হবে? আপনাকে আর পীর সাহেবকে দেখে আমার মাঝে মধ্যে খুব অবাক লাগে। আর যেসব দিনী ভাই বোন আমার বিরুদ্ধে বলে তাকেও দেখে আমার অবাক হয় যে আমি তো কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বললাম না, তো এই আমার পিছনে লাগলো কি করে, কেন এ কথা বলছে? আচ্ছা, আমি না হয় চাঁপাই নবাবগঞ্জ পল্লী এলাকাতে বক্তব্য দিতে গিয়ে বলেছিলাম, ঘটনাটা ছিল এই যে চাঁপাই নবাবগঞ্জ পল্লী এলাকার মহিলারা বাড়ির পিছন দিকে গিয়ে সমতল মাটিতে বসে পেশাব করে। তো সমতল মাটিতে বসে পেশাব করলে পেশাব ছিটে এসে গায়ে লাগবে। মানুষের পেশাব ভয়াবহ, এবাদত কবুল হবে না, না ধুইলে কবরে শাস্তি হবে। পক্ষান্তরে চাঁপাইনবাবগঞ্জের মহিলা পুরুষ গাভীর পাশ দিয়ে গেলে গাভী যদি পেশাব করে তাহলে কাপড়টা গুটিয়ে ধরে দূর দিয়ে যায়, যেন গাভীর পেশাব কাপড়ে না লাগে। অথচ যেসব প্রাণীর গোস্ত খাওয়া যায় সেসব প্রাণীর পেশাব নাপাক নয়। ওটা হাদিস বোখারি মুসলিম। আমার কিছু করার নেই। উটের পেশাব খেতে আল্লাহর নবী বলেছেন, আমি কি করতে পারি বলেন? হাদিস বোখারি মুসলিম। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ যার হাতে ধর্ম নির্ভর করে, তিনি বলেছেন যে তোমাদের পেট ফুলে গেছে, তোমরা উটের পেশাব খাও। যেখানে ছাগল বাঁধা থাকে সেই জায়গাতে তিনি সলাত আদায় করতে বললেন, নামাজ পড়তে বললেন, যে অথচ ছাগলের পেশাব আছে, আমি কি করতে পারি? আমি ওটা বলতে চাইনি এই কথাটি, আমি পরিস্থিতিতে বলেছি যে আরে আপনি গাভীর পেশাব থেকে বেঁচে থাকতে চাচ্ছেন, অথচ গাভীর পেশাব বালতিতে করে নিয়ে কাপড় ভিজিয়ে সেই কাপড়ে সলাত আদায় করলে কোনো সমস্যা নেই। আমি একটা জোর দিতে গিয়ে কথাটা বলেছিলাম, কিন্তু কথাটা এসে নোয়াখালীতে এইভাবে ধরা পড়বে তা আমি বুঝতে পারিনি। যে আমি সরাসরি বলে দিলাম যে গাভীর পেশাবে কাপড় ভিজান তারপর সালাত আদায় করেন, তাহলে এটাই করতে হবে। জি না, ভুল হিসাব, আমি এটা বলিনি।